বগুড়ার মানুষ ১৬-১৭ বৎসর পর তাদের ভোটের অধিকার প্রয়োগ করার সুযোগ পেয়েছে। সেই কারণে বগুড়ার মানুষ দেশমাতা বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানকে বিপুল ভোটে নির্বাচিত করবে, যাকে বলে ভূমিধস বিজয়। এই বিজয়ের আশেপাশে কেউ থাকবে না। আমরা সকলেই দেশমাতা বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের জন্য নির্বাচন করব, জীবন প্রাণ উৎসর্গ করে দিব এই নির্বাচনের মধ্যে দিয়ে। এখানে আর কোনো কথা নেই। এটা আমাদের প্রাণের দাবি এবং আমাদের আকাঙ্ক্ষা। এটা সকলেই এই নির্বাচনের পক্ষে থাকবে এবং কাজ করবে ইনশাআল্লাহ। দেখো, দাঁড়া।
ধানের শীষে ভোট দে, ধানের শীষে ভোট দে, তারেক ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দে, সাইফুল ভাইয়ের সালাম নেন।
চিপসের ইয়ে করেন না, চিপসের ক্ষতি করেন না।
সবাই বলো, ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। তারুণ্যের প্রথম, শ্রমিক ভাইয়ের প্রথম ভোট। ধানের শীষে পক্ষে ভোট দিব কিসে? ধানের শীষে।
প্রাণের দাবি এই দুই প্রার্থী আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান, ওনাদেরকে আমরা দীর্ঘ ১৬ বছর পর আবার নির্বাচনে পেয়েছি। এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করে ওনারা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, দীর্ঘ সময় কারা নির্যাতিত হয়েছে দেশমাতা বেগম খালেদা জিয়া, আজকে নির্বাচন এসেছে। সেই নির্বাচনে দেশমাতা বেগম খালেদা জিয়া শুধু বগুড়াবাসী না, দেশনায়ক তারেক রহমান শুধু বগুড়াবাসীর না, ওনারা সারা দেশের প্রাণের দাবি, ওনাকে আমরা পেয়েছি। ওনাদেরকে আমরা ভূমিধস বিজয় দেব। এখানে ওনাদের নির্বাচনের আশেপাশে কেউ থাকবে না, সেই ভোটে আমরা নির্বাচিত করব ইনশাল্লাহ, এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করব দেশনায়ক তারেক রহমানকে ইনশাল্লাহ।